আড়াইশো
আড়াইশো তিনশো টাকা এখন এই দিন নেই, এখনো সেই দিন আছে নাকি আড়াইশো তিনশো টাকা সংসার চলে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন রাত নয়টা তিপ্পান্ন বাজে। এখনো দেখছি একটা চাচি পৌর গেটে, দেখাও একটু জুম করে, বসে ঝালমুড়ি ঝালমুড়ি বিক্রি করছে। এখন বাজে রাত মানে দশটা, এখন এখানে লোকজন নাই, লোকজন নাই, তাও উনি বসে আছে। চলো দেখি ওনার কি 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 বিক্রি করছে এটা দেখি আমরা। আসসালামু আলাইকুম, কি বিক্রি করছেন? এখন রাত দশটা বাজে, আপনি এখনো কি বেচা কেনা হবে আপনার? বন্ধু এই পাশে আসো, এই পাশে আসো, আচ্ছা, একটু এদিকে সরে আসেন দোকানের দিকে।
এই ঝালমুড়ি বিক্রি করি।
এখন তো রাত দশটা বাজে, আপনি এখন এখানে আছেন, কোনো লোকজন নাই, এখন কি বিক্রি করছেন? একটু কাছে আসো।
আমাদের তো ছেলে সন্তান নেই, বিক্রি করি আস্ত রসুন ভাজা কলা বিক্রি করি, চিড়ে ভাজা বিক্রি করি, আর এমনি ফল টল বিক্রি করি, এইসব আর কি।
পিছিয়ে যাও। হ্যাঁ আচ্ছা, ও তো এই যে এই এইভাবে আপনার সংসার চলে?
হ্যাঁ, এটা আমার সংসার চলে।
আপনার হাজবেন্ড নাই?
আছে
হাজবেন্ড আছে, ছেলে মেয়ে?
এই একটা মেয়ে।
একটা মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না
তাও আপনার হাজবেন্ড কিছু করে না?
করে, একটু অসুস্থ থাকে তো একটু কম খাটতে পারে, অসুস্থ থাকে একটু কম খাটতে পারে।
একটু জোরে বলুন। অসুস্থ থাকে? আচ্ছা আচ্ছা, তা আপনি দেখি প্রতিদিনই এখানে বেচা কেনা করেন, তা বেচা কেনা হয় ভালো?
হ্যাঁ হয়, আল্লাহর রহমতে সংসার চলে। আমি প্রতিদিন আসি এখানে।
প্রতিদিন আসেন?
হ্যাঁ,
তা আপনার কাছে কত টাকার পুঁজি এখানে নিয়ে আসছেন?
আমি সাতশো টাকা কেজি নিয়ে আসছি।
সাতশো টাকার পুঁজি নিয়ে আসেন, তা আপনার কত বেচা লাভ হয় কত কত টাকা সাতশো টাকায়?
তিন আড়াইশো
আড়াইশো তিনশো টাকায় এখন এই দিন নেই, এখনো সেই দিন আছে নাকি আড়াইশো তিনশো টাকায় সংসার চলে? কি কি বিক্রি করেন আমাদের একটু দেখানো যাবে না? দেখান দেখি আমরা একটু।
যে চানাচুর ভাজা,
চানাচুর শেষ, তাই তো?
হুম, এই যে কাঁচা ছোলা,
কাঁচা ছোলা আছে, চিড়ে ভাজা,
চিড়ে ভাজা, এই যে ডাল বুট ছোলা আলু ঘুগনি।
আচ্ছা সবই প্রায় শেষ, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে রসুন ভাজি।
কয়টার দিকে আসেন আপনি এখানে?
হ্যাঁ, আর আস্ত রসুন আমি সাতটায় আইছি সন্ধ্যায়।
আসেন কয়টার দিকে? আর কি কি থাকে? আস্ত রসুন।
আস্ত রসুন ভাজি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে এখানে আসলে প্রতিদিনই পাবে?
আর কামরাঙা সব বিক্রি হয়ে গেছে সব।
কামরাঙা থাকে?
হ্যাঁ, আমড়া থাকে, পেয়ারা থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে প্রতিদিন আসলে পাওয়া যাবে।
হ্যাঁ, প্রতিদিন পাওয়া যায়।
ঠিক আছে। দর্শক, আপনারা যারা পৌরগেটে বেড়াতে আসেন, অনেকে তো বেড়াতে আসেন পৌরগেটে, তাহলে যারা আসেন আপনারা এই চাচির কাছ থেকে একটু এখানে এসে একটু খাওয়া দাওয়া করবেন। চাচি খুব অসহায়।
পরোটা স্কুলের ভিতরে।
পৌরগেটে এই যে স্কেলের, বন্ধু একটু দেখাও এদিকে, এই যে স্কেলের ঠিক অপোজিটে এই পাশে পশ্চিম পাশে চাচি সবসময় এই জায়গায় থাকে। যারা আসেন অবশ্যই চাচির কাছ থেকে একটু খাওয়া দাওয়া করবেন।